ده. أما ده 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 ده. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا

আবার আল্লাহরে বলি আল্লাহ জ্ঞান বাড়ায় দাও জ্ঞান বাড়িয়ে দাও বেশি বেশি জ্ঞান দাও ওই দোয়ার শুরুতে দাও পড়েন তাহলে এই ধর্মের বৈশিষ্ট্য এক নম্বর রব্বা আনি মুসলিম ভাইদেরকে বুঝাবেন ভাই এটা আমাদের কথা না তোর স্রষ্টা আমার স্রষ্টা আকাশের স্রষ্টা জামিনের স্রষ্টা আমাদের রব এই ধর্ম দিয়েছে চিল্লা বলেন ঠিক কি না এটা রবের দেয়া ধর্ম এটা বানানো ধর্ম নয় এটা আপনাকে প্রমাণ করতে হবে বলতে হবে এটা বানানো না এটা আমাদের স্রষ্ঠার দেয়া এটা হচ্ছে ইসলামের এক নম্বর বৈশিষ্ট্য ইসলামের দুই নম্বর বৈশিষ্ট্য হচ্ছে আল ইংসানিয়া নিয়া সবাই বলেন আওয়াজ করে বলতে হবে আল ইংসানিয়া নিয়া মানে মানবতার ধর্ম হিউম্যান ই ট্যারি ইসলামের মধ্যে মানবতা আছে না নাই ইসলাম সবাইকে মানুষ হিসেবে কনসিডার করে কি হিসেবে কিন্তু আমরা মানুষের মতো মানুষ হতে পারলাম না ঠিক কি না এই দুনিয়া এখন তো আর সেই দুনিয়া না এই মানুষ নামে মানুষ আছে দুনিয়া বোঝাই সেই মানুষের ভিড়ে আমার আসল মানুষ না পড়ে আসল মানুষ বানানোর জন্য কোরান এসেছে কোরান পড়লে মানুষের মতো মানুষ হওয়া যায় ঠিক কিনা না ইসলাম আমাদেরকে মানবতা শিখায় কি শিখায় তার প্রমাণ ইসলাম আমাদেরকে বলে মানবতা যখন বিপন্ন তখন তুমি সবাইকে সাহায্য করবে আপনাদের খুলনায় কখনো বন্যা কবে বুলবুল আইলা খাইলা নার্গিস মহাসেন আচ্ছা এগুলো হয়েছে বন্যা আহা এই বন্যায় যখন মানুষগুলো কষ্ট পায় আমরা তখন ত্রাণ নিয়ে যাই বন্যার তো এলাকায় মুসলমান বাড়ি কোনগুলো আছে শুধু ওগুলাতে ত্রাণ দেই নাকি সবাইকে দেই ঠিক কি না কারণ আমরা কনসিডার করি দে আর দ্য হিউম্যান বিং তারা মানুষ তারা মানুষ আমরা দুই চোখে মানুষ দেখি আমরা এখানে ভাগাভাগি করি না মুসলমান বাড়িতে ত্রাণ দিব হিন্দু বাড়িতে দিব না এমন করা যাবে ইসলাম কি ন্যারো মাইন্ডেড ইসলাম ব্রড মাইন্ডেড আমরা উদারমনা কোনো নাস্তিককেও যদি দেখি বন্যার পানিতে হুকু খায় আমার সাহায্যের হাত তার দিকেও যাবে কোনো হিন্দু ভাইকে যদি দেখি না খেয়ে মরে আমার খাবার তার ঘরেও পৌঁছে যাবে এটাই ইসলাম আলিংসা নিয়া এই উঠতেছেন কেন আপনারা হ্যাঁ দেখি পেশাব ধরছে না আজকে কোনো পেশাব নাই বাসেন বাসেন

সারা রাত তোমরা থাইকো আমার জায়গা দিয়ে তো আমি এদিক দিয়ে চলে যাবো তাকবীর পড়েন তো দেখি আল্লাহ নামে পড়েন লিল্লা হে তাকবীর গলার জোর মাশাআল্লাহ এই তো জেগে আছেন দেখি আলহামদুলিল্লাহ পড়েন তাহলে মানুষকে ইসলাম সবচাইতে মর্যাদা দিয়েছে ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল ইনসানিয়া কি নাম সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই ফমান শাহ আলি উমিন ওমান শাহ আলি তুমি চাইলে মুমিনও হতে পারো চাইলে কাফেরও হতে পারো জোর দস্তি করে ইসলামে ঢুকানোর কোনো সুযোগ নাই বিষ্ণু ইসলাম একবার একটা লাশ দেখলেন দেখে তিনি দাঁড়িয়ে গেলেন সাহাবারা বললেন ইয়ার আল্লাহ আপনি যে দাঁড়ালেন এটা তো ইহুদির লাশ বিষ্ণু ইসলাম বললেন আওয়ালাই এটা কি মানুষ না আমি তো মানুষ দেখে দাঁড়িয়েছি সুবানাল্লাহ পরেন আমি ইহুদি কোনটা খ্রিস্টান কোনটা কাফনের ভিতরে কোনটা ইহুদি কোনটা নাস্তিক আস্তিক ওইটা দেখি আমি দেখেছি এটা মানুষ সেটা কি মানুষ সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই মানুষের মর্যাদা সব চাইতে বেশি এজন্য ইসলাম আমাদেরকে মানবতা শিখায় আল ইংসা আনিয়া ইসলাম ধর্মের দুই নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে আল ইংসা আনিয়া সবাই বলেন দুই নাম্বার বৈশিষ্ট্যের নাম কি এটা মানবতার ধর্ম আপনি হিন্দু ভাইদের সাথে যখন কথা বলবেন বলবেন যে আমাদের মানবতা সব চাইতে বেশি অন্যের জন্য আমাদের দরজ সবচাইতে বেশি যে কোনো ধর্মের হোক না কেন মানুষ মারা গেলে আমাদের হৃদয় তার জন্য কাঁদে কি কাঁদে না এটা যে দেশে হোক যে ধর্মের হোক যে বর্ণের হোক যে মতাবলম্বী হোক মানবতা যেখানে বিপন্ন সেখানে ইসলামের সাহায্য নিয়ে ছুটে যায় যেরকম ইসলাম ধর্মের তিন নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আসমুল আওয়াজ করে বলতে হবে কি নাম ব্যাপার কে উঠতেছে কেন ছয় ঘন্টা ধরে বসে রাখছে এই দাঁড়াইছেন কেন আপনারা বসেন বসেন বসে যান আপনাদের কষ্ট হলে আমি আর আলোচনা বাড়াতে চাই না অনেকের কষ্ট হইতেছে অনেক বসেন বসেন আশুমুল ইসলামের তিন নম্বর বৈশিষ্ট্যের নাম কি আর সুমল এটা সব কিছুকে সামিল করে সব কিছুকে অন্তর্ভুক্ত করে এখানে ভাগাভাগি করা যায় না ইসলাম ভাগাভাগি করে মানা যায় অনেকে এটা করে যে মসজিদ আল্লাহর আর দুনিয়া আমার আছে না নাই এই কোরআনের ভেতর থেকে নরম নরম যা পায় ওগুলা মানে গরম কথা মানে না নাই মিষ্টি খাওয়ার সুন্নত মানে মায়ের খাওয়া যে সুননা তো এটা মানতে চায় না এরকম আছে না নাই সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহেমান শুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান আরও কিছু শোননা আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামানু আর কিছু না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা কি কিতে নাই শুধু পাগড়ি মাথায় দেয়া আর সুন্না থল ও অন্যায় বাধা দেয়া সুন্নতে নাই শুধু মেষ চড়াতে যাওয়া আর সুন্নত হল রাষ্ট্র নয় খাওয়া মোহাব্বতে তার সুদিনের সাথী তুমি দুর্দিনেও তার পাশে থাকো কি আর কিছু সুন্না আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তা মানো কি সুন্নাতে নাই শুধু দাওয়াতের মেহেমান সুন্নাতে নাই শুধু খাওয়া শেষে মধুবান আর কিছু আছে তুমি জানো কি জানলেও জীবনে কখনো তামানু কি ঠিক কি না শুধু খাওয়ার পরে মিষ্টি খাওয়াই কি সুন্নাত কথা বলেন হকের কথা বলতে যে বাধা বিপত্তি অত্যাচার জুলুম আর পরীক্ষা সহ্য করা এটাও শুননাথ চিল্লায় বলেন ঠিক কি না মুমিন ইসলামকে আলাদা করে না ভাগাভাগি করে না এখানে তো অনেক বিশৃঙ্খলা দেখি খুলনার ছেলে পেলে ভাবছিলাম খুব শান্ত শিষ্ট এখন দেখি খুব বিশৃঙ্খল আপনারা উঠছেন কেন উঠছেন কেন বসেন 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 আর পাঁচ মিনিটের মধ্যে শেষ করে দেবে ইনশাল্লাহ বসেন ফাইভ মিনিটস বসেন বসেন ইসলাম ধর্মের চার নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আল্লাহ রমুম আওয়াজ করে বলতে হবে চার নাম্বার বৈশিষ্ট্যের নাম কি এটা ধর্ম এটা আমার ধর্ম না এটা হিন্দুদেরও ধর্ম এটা এটা ধর্ম যে কেউ ইসলাম ধর্মে প্রবেশ করতে পারে তার জন্য কোনো বাধা আজকে আপনাদের এই দেবপুর এলাকার এক হিন্দু যদি ঘোষণা দেয় আমি শাহাদা বাক্য পাঠ করে মুসলমান হইতে চাই বাধা দিবেন কে কে দাঁড়ান কে কে বাধা দিবেন বাধা দিবেন ওই ভাইয়ের জন্য আমাদের দিলে জায়গা আছে না নাই এক খ্রিস্টান বললো আমি কালিমা পড়ব কেউ বাধা দিবেন এক নাস্তিক বলল অনেক বান্দ্রামি করছি আমি আমি মুসলমান হইতে চাই আমরা না বলবো বারণ করব কেউ নিষেধ করব যে কেউ আমাদের ধর্মে আসাদ বসার ঢুকার পড়ে মুসলমান হওয়ার সুযোগ আছে না নাই কিন্তু ইহুদি ধর্মে নাই কোন ধর্মে নাই ইহুদি নামে যে একটা ধর্ম আছে জানেন পৃথিবীতে একমাত্র ইহুদি রাষ্ট্র কোনটা বলেন তো কোন রাষ্ট্র আমাদের পাসপোর্টে লেখা সব দেশে যাওয়া চলবে অ্যাকসেপ্ট ইসরায়েল যে কোনো দেশে আপনি প্রবেশ করতে পারবেন ইসরায়েলের সাথে আমাদের কোনো চুক্তি নাই যাওয়া আসার সুযোগ নাই কোনো পণ্যের আদান প্রদান নাই এটা একমাত্র ইহুদি রাষ্ট্র ওরা এতটা গোড়া এতটা সাম্প্রদায়িক এতটাই কট্টরপন্থী এতটাই উগ্রপন্থী অন্য কোন ধর্মের লোক যদি চায় ইহুদি ধর্ম গ্রহণ করবে তাদের ধর্মে এই সুযোগটাই নাই পড়বেন না কিন্তু খ্রিস্টানরা ওই দৃষ্টিকোণ থেকে অনেক ভালো তাদের ধর্মে সুযোগ আছে আপনি চাইলে খ্রিস্টান হইতে পারবে এই জন্য আমাদের পাহাড়ি এলাকাগুলোতে অনেক খ্রিস্টান মিশনারি আছে গরিব লোকদেরকে টাকা দিয়ে ওরা খ্রিস্টান বানায় ফেলে এরকম আছে না নাই আমরা শুধু কিলাকিলিতে ব্যস্ত আমরা কাজা ছোড়া ছুরিতে ব্যস্ত ওইদিকে আমাদের পাহাড়ি অঞ্চল খ্রিস্টানরা দখল করে নিয়ে যাচ্ছে এ আমাদের কোনো মাথা ব্যথা নাই জোরে ঢিকিরা ওরা অনেক মিশনারি ওয়ার্ক করে ওরা অনেক কাজ করে খ্রিস্টান হওয়া যায় কিন্তু ইহুদি হওয়া যায় না একটা পন্থা ইহুদি হওয়ার সেটা হচ্ছে আপনার মা যদি ইহুদি হয় তাইলে আপনি ইহুদি আপনার বাবা ইহুদি আপনার বাবা ইহুদি কিন্তু মা হচ্ছে অন্য ধর্মের তাদের ক্রসিং এ মেলামেশায় যে সন্তান পৃথিবীতে আসবে ওইটাই না যদি মাই হুদি হয় তাইলে আপনি হুদি হইতে পারবেন কত বড় ডাকাই কিন্তু আমাদের ইসলাম ধর্মে এগুলো আছে আমাদের জায়গা আছে সবার জন্য না নাই এজন্য আল্লাহ বললেন আমি শুধু তোদের না আমি রাব্বুল আলামিন আমি কি পড়েন রব্বুল আলামিন আমাদের রাব্বুল আলামিন সবাই রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত রাত মিষ্টি প্রভাতি কে গড়েছেন আকাশ মাটি অবাক প্রকৃতি কে দিয়েছেন ঘুমন্ত চাঁদ মিষ্টি প্রভাতি বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন বিশ্ব নিখিল কারি সারার ক্ষমতার অধীন রব্বুল আলামিন আমাদের রব্বুল আলামিন সবাই বলেন না রব্বুল আলামিন তিনি যে রব্বুল আলামিন সুবহানাল্লাহ বলে তিনি রব্বুল আলামিন গোটা বিশ্বের রব আমাদের নবী রাহমাতাল লিল আলামিন গোটা বিশ্বের রহমত আমাদের কোরআন জিকরা লিল আলামিন গোটা বিশ্বের জন্য জিকির যে কেউ কোরআন থেকে শিকার সুযোগ আছে না নাই অনেক খ্রিস্টানও কোরআন পড়ে অনেক ইহুদিও কোরআন পড়ে অনেক নাস্তিকও কোরআন পড়ে কোরানের ইংরেজি ট্রান্সলেশন আছে না নাই উর্দু ট্রান্সলেশন আছে না নাই ফ্রেঞ্চ ভাষায় কোরআন আছে না নাই পৃথিবীর সত্তরটারও বেশি ভাষায় আল্লাহর এই কোরআন অনুবাদ হয়ে গেছে জিল্লাইকন সুবহানাল্লাহ এটা সবার এজন্য এটাকে বলে ইউনিভার্সাল রিলিজিয়ান ইসলামের পাঁচ নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে আত্মাইসির খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য খুলনার যুবকেরা খেয়াল করে শোনো আত্মাইসির মানে হচ্ছে সহজ আত্মাইসির মানে ইসলাম মানা কঠিন না সহজ জোরে বলেন ইসলাম মানা কঠিন না সহজ আওয়াজ করে উত্তর দেন দাঁড়িয়ে নামাজ পড়া কি ফরজ দাঁড়াতে পারে না কোমরে ব্যথা প্যারালাইসিস ওই লোকটা যদি তখন বসে পড়ে নামাজ কবুল করবে কে অজু করে নামাজ পড়া কি বলেন কিন্তু পানি নাই দেবপুরে কোনো পানি নাই দেবদুয়ারে কোনো পানি নাই এখন আপনি যদি তাই করে পড়েন আপনার নামাজটা তখনও কবুল করবে কে আমরা যে বিয়ে করি এই বিয়েতে মহারানা দেয়া কি দিছেন তো মহারানা যারা যারা বিয়ে করছেন

রাসুল সাঃ বললেন মোহর আছে? নাই। কি আছে? কই কিছু নাই। কিছু নাই তুই বিয়ে করবা কেমনে? কোরআন পড়তে পারো? পারি। কয়টা এতটা সূরা মুখস্থ পারি? আরেক মেয়েকে জিজ্ঞেস করলেন কোরআন পারো? না। পারি না। রাসুল ইসলাম এই ছেলেকে আর মেয়েকে বিয়ে করায় দিলে। আর মেয়েকে বললেন মা তুমি কোরআন পড়তে পারো না। কিন্তু তোমার স্বামী কোরআন পড়তে পারে। তোমার স্বামী তোমারে প্রতিদিন টিচারের মতো প্রাইভেট টিচারের মতো প্রাইভেট টিউটারের মতো কোরান পড়ায় পড়ায় শিখায় দিবে এটাই মা তোর বিয়ের মহর ইসলাম কঠিন না সহজ জোরে বলেন ইয়ে শিরুওয়ালা তো আশিরু বা শিরুওয়ালা তো নাফির আল্লাহ রসুসে স্লাম বললেন খবরদার ইসলামকে সহজভাবে উপস্থাপন করো কঠিন কোরো না আমরা ইসলামরে কঠিন বানায়ে ফেলছি ঠিক কিনা আল্লাহ সার দেয় কিন্তু মাওলানা সার দেয় না আছে না নাই আল্লাহ মাইন্ড করে না মাইন্ড করে কে মাওলানা ওই মাওলানাদের কাছে যাওয়া যাবে না ইসলাম সহজ মা আদিবলে জাবাল রাদী আল্লাহ জারান হুকে বিশ্ব মিসায় ইসলাম ইমাম বানিয়ে পাঠালেন উনি এক এলাকায় ইমামতের দায়িত্ব পেয়ে মাগদ্বীপ নামাজের সূরা বাকারা দিয়ে নামাজ শুরু করছে কোরনের সবচেয়ে ছোট সূরা না কিছুরা বড় সুরার নাম কি বাকারা মানে কি গাভী তে গাভীর সুরা দিয়ে নামাজ শুরু করছে কিন্তু ওনার মুসল্লিরা হচ্ছে খেটে খাওয়া মানুষ মেহনতি মানুষ সারাদিন খেজুর বাগানে কাজ করে এরা তো আর দাঁড়াইতে পারে না এক সাহাবি রেগে মেগে নামাজ থুইয়া চলে গেছে পেছনে একা নামাজ পড়ে সরাসরি বিষ্ণুবীর কাছে যে বিচার ইয়ার সুলাল্লাহ এ কেমন ইমাম পাঠালেন আপনি মাগরিবের নামাজে সুরা বাকারা আমরা মেহনতি মানুষ আমি একা একা নামাজ বিচার দিতে আসছি বিশ্ববি এই বিচার শুনে রেগে ইমাম আফান আন্তয়া মো আজ এ মো আজ তোমারে কি ফেতনা বাজানোর জন্য ইমাম বানায় পঠাইছি। ইদা আম্মা না সাফ আলিউ ইমা আম্মা সাদু কুমুন না সাফ আলিউ তোমাদের কেউ যখন জামাতের ইমামতি করে সেজন্য নামাজটাকে ছোট করে ফাইননা ফিহিম আল মারিদ ওয়াল মুসাফির ওয়া যাল হাজা কেননা তার পিছনে অসুস্থ কেউ দাঁড়াতে পারে মুসাফির দাঁড়াতে পারে হাজতওয়ালা লোক দাঁড়াতে পারে আমি এই পাশ দিয়ে যাচ্ছি হঠাৎ মুসাফির মানুষ দেখি মসজিদে এসান নামাজ হইতেছে ভাবলাম যাচ্ছি যখন ওযুটাও আছে নামাজটা পড়ে নেই দুইকা কা দাঁড়ায় দেখি ইমাম সাহেব দর্সে সূরা বাকারা কষ্ট আছে না নাই আমার পক্ষে সম্ভব পুরো বাকারা পড়া সম্ভব না বললেন সহজ করো কঠিন করো না মানুষকে সুসংবাদ দাও দিন থেকে না আমরা অনেক সময় এত ভয় দেখাই মানুষকে মানুষ দিন থেকে চলে না নাই যায় এই যে উচ্চ শিক্ষিত মহল সচিব সচিবদের যে মহল সেক্রেটারিয়েট যে মহল সেনা প্রগতিশীল যারা তাদের কাছে ইসলামকে ফুটিয়ে তোলার জন্য ইসলামের সৌন্দর্য ইসলাম যে সহজ দ্য সিম্পলি সিটি ইজ দ্য বিউটি অফ ইসলাম এভাবে ইসলামকে তুলে ধরার দরকার আছে না নাই ওই শিক্ষিত পল্লীগুলোতে অনেকে ইসলামকে কঠিন মনে করে আমরা এমন ভাবে বলি আজকে যে লোকটা কালিমা পড়ে মুসলমান হইল আপনি যদি বলেন তুই সুদ খাবি না তুই ঘুষ খাবি না তুই সিনেমা দেখবি না তুই সিগারেট খেতে পারবি না তুই গান্দা টানতে পারবি না তুই মেয়ের দিকে তাকাইতে পারবি না তুই ওইদিকে যাবি না এদিকে যাবি না কারণ ইসলাম এগুলা সব হারাম এইটা নাই ওইটা নাই হাক হইব তাইলে আমিও নাই এত কিছু জন নাই তাইলে আমিও নাই এজন্য সহজ করেন সহজ করে ইসলামকে রিপ্রেজেন্ট করেন লাই ইকলিফুল্লাহু নাফসান ইল্লা আহা সাতদের বাইরে কোনো কিছু ইসলাম চাপিয়ে দেয় না ইসলামের ছয় নাম্বার বৈশিষ্ট্য হচ্ছে এটা ফিতরা ফিত্রা স্বভাবসুলভ ধর্ম ইসলামে এমন একটা বিধান আপনি দেখাতে পারবেন না যেটা আমাদের স্বভাবের সাথে যায় না ঠিক কিনা এটা খুব সুট করে ম্যাচিং করে আমাদের সাথে আমাদের রুচি সম্মত এমন কোন বিধান নাই যেটা আমাদের রুচিতে বাধে এরকম কোন বিধান আছে ইসলামের সাত নাম্বার বৈশিষ্ট্যের নাম হচ্ছে এটা দিনুল এলম এটা জ্ঞানের ধর্ম কিসের ধর্ম এখানে উল্টা পাল্টা কথা বলার সুযোগ আছে কোরআন সুলনা রাইখা দিয়া আমি যদি আপনারে গীতাঞ্জলি শোনাই শুনবেন কাজী নজরুলের খেয়াপারের তরুণী আবৃত্তি করলে শুনবেন কি করবেন দৌড়ানি দিবেন এখানে একটা কিতাব থেকে কথা হয় চিল্লায় বলতে হবে কিতাবটার নাম কি এই কিতাবটার প্রথম শব্দ কি এসেছে কোরানে সর্বপ্রথম কোন আয়াতটা নাজি হয়েছে বলেন তো এ করব বিস্মরাব্বিক্লেরি হলা ক ওয়া রব্বুকেল্লে করমুল্লাদিয়া আল্লা ম বিল কলাম আল্লমল্ ইসনমা আলমিয়া আলাম পড়েন সুফান আল্লাহ আল্লাহুল্লাহী করা পর বিস্মি রব্বিক আল্লাহী তোমার পই প্রভুর নামে রবের নামে যিনি তোমায় সৃজন করেছেন প্রথম কথা হলো করো আল কুরানের প্রথমবাণী পড়ো আল হাদিসে নবীর কথা পড়ো পড়ে পড়ে শেখো শিখে শিখে তুমি তোমার নিজের জীবন গড়ো সুবহানাল্লাহ পড়ে কখনো মাথায় এই প্রশ্ন আসছে কি রে কুরআনের প্রথম শব্দ পড়ো পড়তে বললো কেন আল্লাহ তো প্রথমে বলতে পারত নামাজ পড়ো জিকির করো এবাদত করো জাকাত দাও এগুলো বলছে পড়দা করো এটা কইছে কি কইছে হ্যাঁ পড়ো পড়ো পড়তে পড়তে মরো কারণ পড়লেই সব জানতে পারবে পড়লেই জানা যায় নামাজ কেমনে পড়ে পড়লে জানা যায় হজ কেমনি করে পড়লেই জানা যায় নারীরা কিভাবে নিজেদেরকে ঢেকে রাখবে কিভাবে প্রোটেকশন দিবে না পড়লে কোনো কিছুই জানা যায় না চিল্লা এখন ঠিক কিনা দেবদুয়ারের ভাইয়েরা আজকে ওয়াদা করতে হবে যে প্রতিদিন ইসলাম সম্পর্কে আমরা কিছু না কিছু পড়বো এই কোরআনের বঙ্গানুবাদ পাওয়া যায় স্মার্টফোনে কোরআনের অনুবাদ পাওয়া যায় ফেসবুকে কত যে দাওয়াতি পেজ আছে ওখানে আলোচনা পাওয়া যায় অনেক সুন্দর সুন্দর ইসলামী কথা পাওয়া যায় আপনারা ফেসবুক ইউজ করেন নাকি ফেসবুক অ্যাকাউন্ট আছে কার কার দেখি এই গ্রামের ভিতর এত অ্যাকাউন্ট হ্যাঁ মাশাল্লাহ আতনামাই এই ফেসবুক যেন আমরা ভালো কাজে লাগাই খারাপ কাজে যেন না লাগাই ঠিক কি না আপনি চাইলেই আপনার ফেসবুক দিয়ে জান্নাত কামাতে পারেন ফেসবুকে আপনি আলোচকদের আলোচনা শেয়ার দিয়ে দিবেন যতটা ভিউ হবে ততটা সবাব এর পার্সেন্টেজ আমল নামে দিবে কে এখানে আপনি ইসলামী সুন্দর সুন্দর পিকচার আপলোড করে দিবেন পার্সেন্টেজ সাব দিবে কে আর যদি নায়িকাদের ছবি মেরা দেন দুম্মা চলে দুম গুনা না নাই নাচানাচি কনসার্ট আর গান অশ্লীল দৃশ্যর। ইন্ডিয়ান নায়িকাদের কোমর দুলানো ডান্স রুব্বানে নাচে কোমর দুলাইয়া এগুলো যদি শেয়ার মাইরা দেন গুনা আছে না নাই সো দ্য ডিসিশন ইজ ইয়োর সিদ্ধান্ত আপনার কি করবেন এই ফেসবুক আপনার জান্নাতের কারণ হতে পারে আবার এই ফেসবুক আপনারা জান নামের লাকড়ি বানাতে পারে সো সিদ্ধান্ত নিতে হবে কিভাবে করবেন প্রতিদিন যেন আমরা কিছু না কিছু অংশ কোরআনের আয়াত পড়ি রাজি আছেন এই দেবদারের মাহফিল তখনই সার্থক হবে যখন আমরা এই সিদ্ধান্ত আসতে পারব। যে প্রতিদিন আমি কিছু কোরআন প্রতিদিন কিছু হাদিসের অনুবাদ করব রাজি আছেন তো ইসলাম ধর্মের আট নম্বর বৈশিষ্ট্যের নাম হচ্ছে সালাম এটা শান্তির ধর্ম কিসের ধর্ম হ্যাঁ শান্তির ধর্ম আমরা একে অপরের সাথে দেখা হইলে কি দেই? রাজি আছেন তো সালাম দিলে মহাব্বত বাড়ায় দেয় কে প্রত্যেকটা শব্দে সব দেয় কে সালাম দিতে রাজি আছেন সবাই সবাইকে ছোটরা বড়দেরকে দিবেন বড়রা ছোটদেরকে দিবেন এটা শান্তির পায়গা আল্লাহর নিজেরও একটা নাম সালাম বিশ্বনবী যখন কারো কাছে চিঠি লিখে পাঠাতেন বলতেন শুরুতেই লেখো সালাম শুরুতেই কি সালাম সালাম হাজার সালাম সকল শহীদের শরণে আমার হৃদয়ে রেখে যেতে চাই তাদের স্মৃতির চরণে পড়ে আমি আমাদের সব ভাষা শহীদদের কবরটারে আল্লাহ তুমি সালাম মানে শান্তি দিয়ে পরিপূর্ণ